বাবা ফজরের নামাজ পড়ে এসে গোসল দিয়ে ঈদের নামাজ পড়ার জন্য যাচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
মুস্কান, তুই গোসল করিস নাই?
ঈদের ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা রইল সকলের জন্য। আমাদের এখানে নামাজ শুরু হবে সকাল আটটায়, আর বাবা এই ঈদের নামাজ পড়ার জন্য রাত তিনটার সময় উঠে বসে ছিল। বাবা এরকম করে, প্রতিবারেই এরকম করে, রাত্রে উঠে বসে থাকে কখন সকাল হবে, কখন নামাজ পড়তে যাবে। ওনার নামাজ পড়ার প্রতি খুবই আগ্রহ, উনি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো
আমার জন্য দোয়া করিও। ঈদ মোবারক। কই শুনি নাই তো, এই মুখ হও।
বাবার সাথে তাল মিলিয়ে আমার দুই ভাই চলতে পারে না। বাবা তো সকাল পাঁচটার সময় গেছে নামাজ পড়তে, আর এরা যাচ্ছে এখন সাতটার সময়।
হুম ড্যান্স। মুরগি যুদ্ধ শুরু হয়েছে সকালে উঠে, আজকে ঈদের দিন, আর মুরগিরা এই যে যুদ্ধ শুরু করছে। ও রে, ওইটার আবার নেই। মেহেন্দি দিবি। টি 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 টি। ওই দুইটা মুরগ কই? বাহ, এবার সকালে উঠে ঝগড়া লাগছে। এই ঈদের দিন ঝগড়া করেন না। দেখ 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 কিভাবে ঝগড়া লাগাইছে। হুম হুম হুম। হ্যাঁ, কিরে তোরা সকাল সকাল উঠি মেহেন্দি দেওয়া শুরু করছিস?
কি করবো, কালকে রাত্রে যে দিতে পারি নাই।
ও বাবা, কালকে রাতে দেওয়া হয় নাই।
না।
হ্যাঁ, সুন্দর হয়েছে তো। কই দেখি রে মারিয়ে, তোর হাতের গুলেন কেমন হয়েছে? বাহ, খুব সুন্দর হয়েছে। ভালো। তুই উপরে দিবি না?
হুম, দিব তো, এই যে এখনো ফাঁকা আছে।
আরিস্তা বুড়ি দেখি কেমন করে দিছে। ও বাপু, হাতের তলার দিছেন। খোলো খোলো খোলো, এইভাবে এইভাবে ধরো শোনা, খোলো, হাত খোলো, এই যে এইভাবে। এ সুন্দর হয়েছে। ওরে আল্লাহ, চোখতে দিছে। হ্যাঁ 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 হ্যাঁ, চোখেও দিছে, মুখেও দিছে, হাতেও দিছে। হুম, ভালো হয়েছে। রে তোরা দুইজনে কি মেহেন্দি দেওয়া দেওয়া করতেছ? হুম, ওরে বাবা, চান্দি দিয়ে দেশ।
আমরা বোন লেমন।
আয়াত বাবু মুস্কান ফারিস্তার ঈদ লাগে গেছে, এই যে ঈদ বোনাস পাইছে বিশ টাকা। ফারিস্তা কে দিছে টাকা আম্মু?
আমার মামা,
হ্যাঁ মামা টাকা দিছে। আবার এই যে কোকা কোলা না সেভেন আপ, এটা কে আনি দিছে?
আমাদের কোকা কোকা কোলা।
মোজো মোজো বাবা। এই ফারিস্তা, হ্যাঁ টাকা ফেল দিছো আম্মু, টাকা নাও টাকা নাও, এই যে তোমার টাকা, এই যে এই যে সোনা, এই যে টাকা নাও। এটা কি? আল্লাহ, ফুল ওটা খোলা যাবে না।
আমরা খাবো এলাই।
কি চশমা পড়ছে রে ভাই, একদম মাথার উপরে। তুমি আবার কই দিছো? তুমিও মাথার উপরে। মুস্কান এদিকে এসো তো দেখি, কি খাইছো? খাওয়া দাওয়া মুখটা কি সুন্দর বুন্দরু করে রাখছো? হুম, ভাত খাইছ?
খাইছি।
যাচ্ছি গরু কাটাকাটি দেখতে, কতদূর কি হলো, এখনো কাটা শেষ হয়েছে কি না। এই যে ফারিস্তে বুড়ি পিস ধরছে, ও যাবে। চলো আম্মু আসো, আগে আগে আসো, তারপরে গোস্ত নিয়ে এসে রান্না বান্না করতে হবে। আসো আসো, তুমি পিছনে পড়ো কে? যাও যাও, সামনে সামনে যাও যাও। দেখো তো হচ্ছে আমাদের বাজার, ওই যে বাজারের মধ্যে কাটাকাটি চলতিছে, দেখি যাই।
আস্তে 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 ধরেন, আস্তে আস্তে ঘুরি ঘুরি ফেলেন। ওটা নেওয়া না না সরকার পাইতেছে না, ওগুলো আস্তে আস্তে ছোড়া লাগবে ঘুরি ঘুরি।
গোস্ত নিয়ে আসতেছে, তো আমরা এখন মশলাগুলো একটু ভুনাই নেব। আর আমাদের বাহিরের চুলা তো উঠানের মধ্যে প্রচুর রোদ, এই রোদের মধ্যেই রান্না বান্না করা হচ্ছে।
বাটা, গরম মশলা বাটা, জ্বলি যাচ্ছে, জ্বলি যাচ্ছে দেখে।
দে দে, হ্যাঁ দে পানি দে। আমাদের ফ্যামিলিতে অনেক মানুষ তো, সেজন্য আমরা যে বড় কড়াইতে রান্না করি, বারো তেরো জন মানুষ। মশলা প্রায় কষানো শেষ, গোস্ত এখনো নিয়ে আসে নাই। এই মশলা কষাতে কষাতে নিয়ে আসবে।
কয় একবারে নিয়ে এসি।
গোস্ত নিয়ে আসছে আমাদের, এখন এই বড় পাতিলে রাখা হয়েছে এই কারণে, এইখানে মিক্স করে তারপরে পলিথিনে করে ফ্রিজে রাখবো।
আইসক্রিম নিয়ে আসি, দুইটাই নিয়ে আসি যা।
কি ব্যাপার ফারিস্তে, তুমি আবার কি বাটাবাটি করো?
নিয়ে আসো আর কটা হাড্ডি দেওয়া লাগছে।
হ্যাঁ বাড়তিছ?
ওটা হাসে তো আরো হাড্ডি বেশি।
ও তরকারি রান্না করবা? করো করো করো।
আপু তো হাড্ডি খায়।
একদিকে কোরমা রান্না হচ্ছে আর একদিকে গোস্ত। এগুলো কোরমা
আনি দেও যাও, দুইটা হাড্ডি দেখো আছে। যাও।
আটে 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 শিখবেন শিখবেন এদিকে শিখবেন
কষার লাগবে কিছুক্ষণ, না না কষালে ভালো লাগবে।
হবে না। তুমি কি হন আমার
আর এখনো পানি দেন,
আছে?
হুম ঢাকি দে।
এই কি কয় বলে আম্মা হয়। তোমার কি হয় আমি?
লবণ দেন।
কোরমাটা হয়ে গেছে প্রায়, একটু কষায় তারপরে একটু পানি দিয়ে জাল করে নামায় ফেলবো, হয়ে গেছে।
ওষুধ খানে ভাত খায় না খায় ওষুধ খায়।
যে কোপ্তাও ই করা হচ্ছে, রান্না করা হচ্ছে।
দাও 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 দাও, তরকারি দেবো, তরকারি দেবো, মজা হয়েছে।
এখানে গোস্ত আগে থেতো করে নিছি, তারপরে হচ্ছে মরিচ পেঁয়াজ সব কিছু নেই থেতো করে নেওয়া হয়েছে। আর এই যে পেঁয়াজ বেরেস্তা এগুলো দেওয়া হবে। তারপরে সবগুলো মেখে তেলে ভেজে নেব।
তুমি আমার কি হন?
ধনে পাতা, ধনে পাতা তো দেওয়া লাগবে, কাটার লাগবে।
হাত দিয়েছে। তুমি আমার কি হন?
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
তিন মান হচ্ছে, তিন মান ধরা খাড়া হয়ে আছে মনে হয়।
এই জাহাদ বাবু আর ফারিস্তে আগে খাওয়া শুরু করছে, ওদের খুব ক্ষুদে লাগছে।
পানি টানি
জর্দা পোলাও, কোরমা, তারপরে সালাদ, গোস্তের তরকারি নিয়ে আসতেছে।
তোর থালি ইয়ে থালি দাও, থালি দাও,
এভাবেই নিয়ে আসো।
খাও খাও খাও।
কই যায় ফারিস্তে? বসো বসো, কোথায় যাচ্ছ?
দাও হাত ধুয়েছে দাও। পুরো প্রথম হলো পোশাক দিয়ে খাও, কিন্তু আমার খাওয়া হয়।
ও
পানি
যে জর্দা পোলাও নিবি? জর্দা পোলাও মিষ্টি মিষ্টি নিবি?
নেবে।
আচ্ছা দাঁড়া। এ ফারিস্তা, ওই যে তোমার ভাত কেন জানি থুয়ে উঠছ, যাও খাও,
হ্যাঁ,
বসো।
মিষ্টিগুলো খাম না।
আচ্ছা এক সাইড করে রাখো, এক সাইড করে রাখো।
তারপর
এই আয়াত বাবু তোমার পানির মুখ ধরো।
তুই চেহারা মানুষ, তুই তাব্বার না পাইস কি করি সব?
হুম হুম,
হ্যাঁ।
আরো জাল করার লাগবে তরকারি।
জাল কর করা।
আপনি খাইতে পারেন বাবা?
হুম।
হ্যাঁ, খাইতে পারে। জন্য আইসো।
এগুলান জর্দা পোলাও। পুরুষগুলানের খাওয়া শেষ, এখন এই যে মহিলা সবাই খাইতে বসছে। এই যে কোপ্তা, ছেলেগুলান ওরা পায়নি কোপ্তা, তার আগেই খাওয়া দাওয়া শুরু করছে।
তো ভাবি
হুম, মানে খাওয়া তো হয় গুস্ত হচ্ছে মাঝে মধ্যে, তারপরও আজকে কুরবানির গোস্তের টেস্টই অন্যরকম, খুব মজা, খাইতেছে সবাই।
আবার।